ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রগতিশীলরা, বিশেষ করে ছাত্র ইউনিয়ন যারা করেন, সেই ছাত্র ইউনিয়নের দুটি প্যানেল দেয়া হয়। লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যায়। এই সংগঠনটি আমার সংগঠন ছিল। আমরা প্রতিটা ক্ষেত্রে খণ্ডিত হতে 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 আমরা তাদেরকে আমাদের দেশটা বিক্রি করে দিয়েছি। খেয়াল করে দেখবেন, প্যালেস্টাইনে যখন এই ধরনের একটি ভয়ঙ্কর গণহত্যা চলছে, ঠিক সেই সময় কিন্তু এদেশে যারা প্যালেস্টিনিয়ান আছেন তারা কিন্তু সংগঠিত নন এবং তারা কিন্তু সেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন না। কিন্তু 1971 সালে যে গুটিকয় বাঙালি এদেশে ছিল, সেটি বাঙালি বলছি আমি, ভারতীয় এবং বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের বাঙালি যারা ছিলেন, তারা সম্মিলিতভাবে এই দেশে শিকাগো থেকে বস্টন হয়ে নিউইয়র্ক, ওয়াশিংটন ডিসি, বাল্টিমোর সর্বত্র সেই গুটিকয় বাঙালি মেইন স্ট্রিমের মানুষকে সঙ্গে করে নিয়ে তাদের প্রতিবাদ, তাদের প্রয়োজনীয় কর্তব্য পালনে এগিয়ে গেছিলেন। আমাদের সেই জায়গাটা ভুললে চলবে না। আমরা যে দেশটিকে বহন করে নিয়ে এসেছি, যে দেশটির পাসপোর্ট নিয়ে আমরা দেশে প্রবেশ করেছি, সেই দেশটি, সেই পাসপোর্টটি আমাদেরকে যে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেয়া হয়েছিল, সেটির মর্যাদা আমরা কতটুকু রাখতে পারছি? আমি প্রগতিশীলতার কথা বলবো, কিন্তু মুক্তিযুদ্ধের শহীদের প্রতি সম্মান জানাবো না। আমি প্রগতিশীলতার কথা বলবো, কিন্তু আমি যার নির্দেশে বাঙালি জাতি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলবো না, যার প্রত্যক্ষ এবং বিচক্ষণ নির্দেশনার মধ্য দিয়ে 9 মাসের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই তাজউদ্দিন আহমেদের কথা বলতে পারবো না। তাহলে সেই প্রগতিশীলতা আমার প্রয়োজন নেই। আমি সেই প্রগতিশীলতাকে কোনোভাবেই আমার কাঁধে ধারণ করতে রাজি নই। আমি সেই প্রগতিশীল মানুষ হতে চাই যে প্রগতিশীল মানুষ যোগেন মণ্ডলকে যেমন করে স্মরণ করবে, সেই প্রগতিশীল মানুষ এ.কে ফজলুল হক, আব্দুল হামিদ খান ভাসানী, মণি সিং, কমরেড মুজাফফর আহমেদ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, প্রতিটি মানুষকে ধারণ করবে। আমি সেই প্রগতিশীল হতে চাই যে প্রগতিশীল মানুষ বাংলাদেশে, যে প্রগতিশীল মানুষেরই পূর্বসূরি বাংলাদেশের স্বাধীন মাটিতে পুলিশের গুলিতে প্রথম নিহত হয়েছিল, সেই মতিউল কাদেরের উত্তরসূরি হতে চাই আমি। সেই প্রগতিশীল রাজনীতির ধারক বাহক যারা, আমরা সেই প্রগতিশীল রাজনীতির ধারক বাহক হতে চাই, সেটা দেশে থাকি কি বিদেশে। আমার মেধা, মনন, এটি আমি কোথাও বিসর্জন দিইনি। সুতরাং প্রগতিশীল হবার ক্ষেত্রে আমাদেরকে অত্যন্ত মেধা সম্পন্ন অবস্থানে আমাদেরকে চিন্তা করতে হবে। মনে রাখবেন, আজকে বাংলাদেশ যে ক্রান্তিকালে, সেটি কিন্তু গত কিছুদিন আগে ঘটেনি, সেটি গত 16 বছরের ফসল নয়, সেটি 54 বছর ধরে বাংলাদেশে সৃষ্টি করা হয়েছে। আমাদের ভুলের উপরে পা রেখে তারা কূট চাল চেলে তাদের অবস্থানকে, তাদের নেটওয়ার্ককে বিস্তৃত করেছে। আর আমরা মুক্তিযুদ্ধের এক বছরের মধ্যে খণ্ডিত হওয়া শুরু করেছি। আমরা ভাগ হতে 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 আজকে আমাদের দুর্ভাগ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রগতিশীলরা, বিশেষ করে ছাত্র ইউনিয়ন যারা করেন, সেই ছাত্র ইউনিয়নে দুটি প্যানেল দেয়া হয়। লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যায়। এই সংগঠনটি আমার সংগঠন ছিল। আমরা প্রতিটা ক্ষেত্রে খণ্ডিত হতে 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 আমরা তাদেরকে আমাদের দেশটা বিক্রি করে দিয়েছি।
অর্গানাইজেশন আমরা সেই অর্গানাইজেশনের কথা বললাম যে এটা ইংল্যান্ডের
আপনারা আপনাদের ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা
আমরা প্রবাসে
আজকে সকালে ঘুম থেকে উঠে যখন একটি ভিডিও দেখলাম, সন্ত্রাসী সরকার উঠল।
Awami League
Not only gross violation of human rights, army, বাংলাদেশের আর্মি, আপনারা জানেন।
এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের Awami League.